মাধ্যমিক পর্যায়ে এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে আগামী দশ এপ্রিল। আজকে তোমাদের পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ বেশ কিছু আপডেট তথ্য জানাবো, যে বিষয়গুলো তোমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই এটা তোমার উপকারে আসবে। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, অনেক কাহিনী রয়েছে। গতকালকে নিয়ে সভা করেছে শিক্ষা মন্ত্রণালয়, সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তারা জানিয়েছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছে, যে বিষয়গুলো তোমাদেরকে আজকে আমরা জানাচ্ছি। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে কি কি করেছে তারা, কি কি সিদ্ধান্ত নিয়েছে, চলো আমরা সময় তোমাদেরকে একটা একটা করে বলি। আর তোমাদের কার কেমন প্রস্তুতি পরীক্ষার অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, কার কেমন কতটুকু সিলেবাস কমপ্লিট হয়েছে জানিও। আর আশা করি তোমরা সবাই একটা ভালো ফলাফল করো, সেই দোয়া রইল, ইনশাল্লাহ ভালো কিছু হবে। পরীক্ষা নিয়ে যদি কথা বলতে চাই, তোমাদের পরীক্ষায় যদি আমরা দেখতে পাই, এবার চলতি বছরে প্রায় উনিশ লাখ শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, বা উনিশ লাখেরও বেশি। তো কারা কত শিক্ষার্থী অংশগ্রহণ করবে এটা যদি আমরা দেখি, নয়টা সাধারণ শিক্ষা বোর্ড, মানে মাদ্রাসা কারিগরি বোর্ড বাদে যত বোর্ড আছে সেটাকে বলা হয় সাধারণ শিক্ষা বোর্ড, সেখানে প্রায় চোদ্দ লাখ নব্বই হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করবা। আর মাদ্রাসা বোর্ডে প্রায় দুই লাখ চুরানব্বই হাজার এবং কারিগরি বোর্ডে এক লক্ষ তেতাল্লিশ হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবা এবারের এসএসসি পরীক্ষায়। সো প্রায় উনিশ লক্ষ আঠাইশ হাজার শিক্ষার্থী চলতি বছর পরীক্ষা অংশগ্রহণ করবে, যেটা গত বছরে বিশ লাখ চব্বিশ হাজার ছিল, তো প্রায় এক লাখ কম। যাই হোক না কেন, তোমরা পরীক্ষা অংশগ্রহণ করছো এবছর এবং তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। এবার আসি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে একে একে কথা বলতে। প্রথমত দশ এপ্রিল পর দশ এপ্রিল থেকে তোমাদের কোচিং বন্ধ থাকবে একদম পরীক্ষার লাস্ট ডেট পর্যন্ত, কোনো কোচিং খোলা থাকবে না। সো এক্ষেত্রে কোচিংয়ে যাওয়া বা এই ধরনের চিন্তা ভাবনা থেকে পুরোপুরি বাদ দাও। কোচিং কেন বন্ধ রাখবে সেটা তো তোমরা জানো, না জানলে বলে দিচ্ছি। প্রশ্ন ফাঁস বা গুজব রটানো অনেক সময় কোচিং থেকেই হয়, বিশেষ করে প্রশ্ন ফাঁসের আগে কোচিং থেকে হয়েছে, তাই কোচিং বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। এবং এখানে আরও যদি আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো একটা একটা করে দেখতে চাই, যে সিনিয়র সচিব বলেন প্রশ্ন ফাঁসে গুজব প্রতিরোধে ব্যবস্থা নিতে হবে, পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের আশেপাশে ফটোকপির দোকান বন্ধ রাখার নির্দেশনা ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ পরীক্ষার দোকানের পরীক্ষার আশেপাশে কোনো প্রকার কেন্দ্রের আশেপাশে ফটোকপির দোকান খোলা থাকবে না। পরীক্ষা শুরুর থেকে শেষ দিন পর্যন্ত সকল কোচিং বন্ধ থাকবে। আগাম বন্যাপ্রবণ এলাকায় পরীক্ষা গ্রহণের ব্যাঘাত সৃষ্টি হলে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের বিষয়ে সংশ্লিষ্ট বোর্ডকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ কোনো এলাকায় যদি তাৎক্ষণিক কোনো বন্যা হয়, কারণ তোমরা জানো তোমাদের পরীক্ষাটা যে সময়টা হচ্ছে এপ্রিল এবং মে মাসে, ওই সময় কিন্তু প্রচুর পরিমাণে বন্যা টন্যা হতে পারে, কালবৈশাখী বা অনেক কিছু হইতে পারে, বৈশাখ মাস যেহেতু ওই সময় কালবৈশাখী হয়। তো এক্ষেত্রে তারা বলছে যদি কোনো হয় সেক্ষেত্রে তারা সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য বলেছে, সতর্ক অবস্থানের জন্য। এছাড়া বলে এসএসসি পরীক্ষা গ্রহণের বিশাল কর্মযোগ্য, যার জন্য ব্যাপক প্রস্তুতি করতে হবে। এবার এসএসসি পরীক্ষার নানাবিধ চ্যালেঞ্জ রয়েছে, এসব চ্যালেঞ্জ অতিক্রম করা সব করা সব পরীক্ষার সময় দোকানে আর যে কোনো সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগ পরবর্তী বর্তমানে প্রেক্ষাপটে বিবেচনায় প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করতে পারে। তারা প্রাকৃতিক যে দুর্যোগ রয়েছে, বন্যা, ঘূর্ণিঝড়, এগুলো নিয়ে তারা চিন্তিত, যেটা মনে হচ্ছে তারা এটা নিয়ে প্ল্যানিংও করছে এবং চিন্তিত তারা। এবং এখানে তারা আরও বলছে যে প্রাকৃতিক আবহাওয়া ও বর্তমান পারিপার্শ্বিক অস্থির অস্থিরতা মোকাবেলা করতে হবে। এছাড়া অসাধু চক্র যে কোনো অতৎপরতার প্রতি নজর রাখতে হবে। এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ সহযোগিতা প্রয়োজন। অর্থাৎ তারা বলছে অসাধু চক্র যে একটা তৎপরতা চালায়, যে তারা হচ্ছে যে পরীক্ষাটা নষ্ট করবে অথবা প্রশ্ন ফাঁস করবে, সেই ব্যাপারে তারা বিশেষভাবে নজর রাখার কথা বলা হয়েছে। শিক্ষার্থীদের সাথে সংবেদনশীল আচরণ করার কথা বলা হয়েছে, অর্থাৎ শিক্ষার্থীদের সাথে যেন খারাপ ব্যবহার না করা হয়, তাদের সাথে যেন সংবেদনশীল আচরণ করা হয় সে বিষয়ে তারা এখানে বলছে। মানে বা শিক্ষা উপদেষ্টা তিনি যিনি ছিলেন আবরার স্যার, তিনি বলেছেন। তো এখানে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তিনি বলেছেন। এবং এখানে আরও যদি বলি যে পরীক্ষার সময় নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ, অর্থাৎ যেন পরীক্ষার সময় যেন কোনো প্রকার বিদ্যুৎ না যায়, কারেন্ট যেন না যায়, সেজন্য বিদ্যুৎ বিভাগকে অনুরোধ করেছে। গুজব প্রতিরোধে তাৎক্ষণিক গণসচেতনতার জন্য প্রচার করার জন্য তথ্য সম্প্রচার মন্ত্রণালয়কে অনুরোধ করেছে। সো এটা ব্যাপারটা কি যে তোমরা যদি কেউ গুজবের শিকার হও অথবা দেখা যায় ফেসবুক ইউটিউবে অনেক উল্টাপাল্টা গুজব ছড়াচ্ছে, তাদেরকে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে, এমন হতে পারে তাদেরকে গ্রেফতার করা হতে পারে। তাই গুজবে কানও দিবে না, গুজব ছড়াবাও না, গুজব মানে ছড়াইতে দিবাও না, ঠিক আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠুভাবে বজায় রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনীকে অনুরোধ করা হয়েছে। বোর্ড থেকে দূর দূরবর্তী কেন্দ্র থেকে প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিতপূর্বক উত্তরপত্র দ্রুত সময়ের মধ্যে বোর্ডে পৌঁছানোর জন্য ডাক বিভাগকে অনুরোধ করা হয়েছে। বোর্ডের নিকটবর্তী কেন্দ্রগুলো থেকে উত্তরপত্র দ্রুত সময় সরাসরি বোর্ডে পৌঁছানো হবে। মানে তারা সবাইকে অনুরোধ করেছে যারা এটার সাথে সংশ্লিষ্ট, সেটা বিদ্যুৎ বিভাগ হোক, সেটা তথ্য বিভাগ হোক, সেটা আইন শৃঙ্খলা বিভাগ হোক, সেটা ডাক বিভাগ হোক, সবাইকে তারা এই ব্যাপারে ইনক্লুড করছে এবং তারা চাচ্ছে দ্রুত সময়ের মধ্যে সুন্দরভাবে পরীক্ষা নেওয়ার জন্য। তো এই হচ্ছে তোমাদের পরীক্ষা যাবতীয় যে কালকে গতকালকে যে ডিসিশনগুলো হয়েছে সেটা। এক্ষেত্রে তারা একটা জিনিস ক্লিয়ার যে তারা পরীক্ষা নিয়ে অনেকটাই সিরিয়াস এবং গত বছরগুলো থেকে এবছরে তারা চাচ্ছে আরও সুষ্ঠু পরিবেশে পরীক্ষা আয়োজন করার জন্য। ইনশাআল্লাহ সুন্দর একটা পরীক্ষা তোমরা দিবে, এটা তোমাদের জন্য আমরা আমরা আশা করছি কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটবে না, বিশৃঙ্খলা হবে না, সুন্দর মতো তোমরা পরীক্ষা দাও। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।